আসসালামু আলাইকুম সুপ্রিয় মাছ চাষী ভাই ও বন্ধুগণ, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আজকে আমি আলোচনা করব বর্তমান সময়ে কি কি মাছের রেণু উৎপাদন হয়েছে এবং ডেলিভারি হচ্ছে। দর্শক, আজকে মার্চের পঁচিশ তারিখ দুই হাজার চব্বিশ সালের আজকে প্রথমত আমরা বাটা মাছের রেণুগুলো সাপ্লাই দিচ্ছি। এছাড়াও আমরা অন্যান্য মাছের রেণুগুলো বিক্রি করতেছি। আপনারা ভিডিও স্ক্রিনে যে মাছের রেণুগুলো দেখছেন এগুলো হচ্ছে বাটা মাছের রেণু। এখন যে মাছের রেণুগুলো দেখছেন এগুলো হচ্ছে সিলভার কাপ মাছের রেণু। সম্মানিত দর্শক, আমরা সিজন শুরুতে শুরু করি কার্ফু মাছ দিয়ে, অর্থাৎ শীতে শীত মৌসুমে জানুয়ারি থেকে কার্ফু মাছের রেণুগুলো সাপ্লাই দেওয়া হয়। তখন মাছের রেণুর পরিপক্কতা ভালো আসে, ডিমের পরিপক্কতা ভালো আসে। তারপর ফেব্রুয়ারির শেষের দিকে আমরা শুরু করি গুলশা ট্যাংরা, ভিয়েতনাম কই, এছাড়াও রয়েছে সরপুঁটি, গ্রাস কাপ, সিলভার, ব্রিগেড, এই ধরনের মাছের পোনা বা মাছের রেণুগুলো আমরা উৎপাদন শুরু করি। কারণ ফেব্রুয়ারির দিকে স্বাভাবিক একটা গরম আসে, তখন কিন্তু অন্যান্য মাছের রেণুরগুলো অথবা ডিম রেণুগুলো পরিপক্কতা ভালো আসে, তখন প্রোডাকশন করলে মাছের রেণুগুলো পোনাগুলো খুবই ভালো রেজাল্ট আসে। সম্মানিত দর্শক, এখন বর্তমান সময়ে পঁচিশে মার্চ দু হাজার চব্বিশ, এখন কিন্তু মোটামুটি গরম চলে আসছে। আসলে রেণুগুলো ডিমের সাথে কানেকশন, ডিমের পরিপক্কতা যদি ভালো আসে তাহলে আমরা রেণু ধরি, রেণুর রেজাল্ট ভালো আসে। নার্সিং করলে আপনারা ফুলি ফুল রেজাল্ট আশা করা যায়। সম্মানিত দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন দেশ এবং প্রবাস থেকে, অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। মাছের রেণুপোনা ক্রয় করতে চাইলে ফোনে যোগাযোগ করে অর্ডার করবেন। আর যারা নতুন ভিউয়ার্স, অবশ্যই নোটিফিকেশনটি অন করে দিবেন সাবস্ক্রাইব করে। সম্মানিত দর্শক, এছাড়া আরেকটি আলোচনা রয়েছে দ্বিতীয়ত, যে কি মাছ চাষ করলে বর্তমান সময়ে কি কি মাছের রেণু আপনারা চাষ করতে পারবেন, বর্তমান সময়ে আপনারা কি কি মাছের রেণুগুলো নার্সিং করতে পারবেন, যেমন গুলশা ট্যাংরা, ভিয়েতনাম কই, তারপর রয়েছে শিং মাছ, পাবদা মাছ, কার্প জাতীয় মাছের মধ্যে কার্ফু মাছ, সিলভার ব্রিগেড, সরপুঁটি, গ্রাস কাপ, এছাড়াও রয়েছে বাটা মাছের পোনা। এই ধরনের মাছের পোনা ক্রয় করার জন্য ফোনে যোগাযোগ করেন। ধন্যবাদ।